হায় রে বিরিয়ানি, আগে বিরিয়ানি খাওয়ার জন্য আমাকে খুব জ্বালাইতাম, আর এখন আমার বাচ্চারা আমাকে জ্বালায়। যাই হোক, আসসালামু আলাইকুম, আর কে গুড ব্লগ আপনাদের স্বাগতম। রান্না করে ফেলছি আজকে বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য আমি দুটো পেঁয়াজ, একটা আলু কেটে নিয়েছি, আর হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ একসাথে বেটে নিয়েছি। আর বিরিয়ানির মশলা তো সেটা আপনারা জানেন, ওটা তো অবভিয়াসলি লাগবে, ওটা আমার সাইডে আছে। আর এই যে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। চিকেনটা আমি ভাজতাম না, আমি একবারে কষিয়ে রান্না করতাম, বাট আমার শাশুড়ি এটা ভেজে না রান্নলে খাবে না, যার কারণে এটাকে আমার ভেজে রান্না করতে হলো। যাই হোক, এই যে ওয়াও, ভাজার পরে গোশের কালারটা আসলে মাশাআল্লাহ সুন্দর আসছে। যাই হোক, আমার ফ্রিজে অনেক গাজর প্যাকেট করে রাখা আছে, আমি তার মধ্যে এক প্যাকেট গাজর এই যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আসলে পোলাওতে গাজর দিলে দেখতে আর কি একটু সুন্দর আসে, আমরা বাঙালি তো সব কিছু চাই যে একটু সুন্দর একটু সুন্দর। যাই হোক, এটা আপনাদের না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আর এই যে হচ্ছে আমার পোলার চাল, এটাকে আমি সুন্দর করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি তেল, সামান্য তেল আর ঘি দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এটাকে সুন্দর করে ভাজলে এক সুন্দর একটা সেন্ট আসবে, ভাজারই একটা সুন্দর একটা সেন্ট আসবে। আর আমি দুই কাপ চালে চার কাপ পানি গরম করে নিয়েছি। আর এই যে সাইডে আমি পেঁয়াজটাকে সুন্দর করে বেরেস্তা করে নিলাম। সব মশলা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ঝকমকো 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 কষিয়ে নেওয়ার পরে আমি গোশটা একসাথে দিয়ে কিছুক্ষণ রাখার পরে এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সেন্ট আসছে, মনে হচ্ছে খাই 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 ভাব। যাই হোক, পরে খাই। আর এই যে আমার পোলার চাল, পানিটা নিয়ে অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এর সাথে দুধও অ্যাড করে দিলাম। ঢাকার পরে ফাইনাল লুক, মাশাআল্লাহ এত মজা হয়েছে। যাই হোক, বড় চাটাম বড় না দেয়, আপনাদের দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।